সব কিছুই ভালো আছে। সামনের গ্লাসটা অরিজিনাল, টয়োটার লোগো, জাপানের স্টিকার, সেন্সার, জাপানের sticker, digital number plate sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, টানা ফিটিংস। ভিতরে ইন্টেরিয়রটা দেখলে বাবা আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো 2013 মডেল, 2017 রেজিস্ট্রেশন টয়োটা এলিয়ন গাড়ি, এলিয়ন A15, সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল গাড়ির সাথে। বাবা এই গাড়ির মালিক কিন্তু একজন পেশাগতভাবে ডক্টর। আমরা জানি ডক্টর ইউজের গাড়ি, আর্মি অফিসারের গাড়ি, ব্যাংকের অফিসারের গাড়ি, এদের গাড়ি কিন্তু সবসময় কিন্তু একটু ফ্রেশ আমরা সচরাচর পাই অন্যান্য গাড়ির মালিকদের তুলনায়। এদের রেপুটেশনটা মার্শাল আমরা খুব ভালো পাই, কারণ তারা মেনটেন্যান্সটা খুব পারফেক্টভাবে করে। গাড়ির মডেল 2013, এলিয়ন A15। অবশ্যই আমার শোরুমে আসবেন। ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে biscuit colour interior, push start. এই গাড়ি দেখার জন্য অবশ্যই আমার শোরুমে আসবেন। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না। গ্রিল, এলিয়নের monogram, digital number plate, headlight, fog light সব কিছুই ভালো আছে। সামনের গ্লাসটা অরিজিনাল, টয়োটার লোগো, জাপানের স্টিকার, সেন্সার, জাপানের sticker, digital number plate sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, টানা ফিটিংস। ভিতরে ইন্টেরিয়রটা দেখলে বাবা আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন একদম অবিশ্বাস্য বেড, ভিতরে বিস্কিট কালার এবং উডেন প্যানেল দেখেন, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, অনেক সুন্দর কিন্তু সিট কাভারের ব্যবহার করা হয়েছে।
একেবারে অবিশ্বাস্য ফ্রেশ।
এটা আমরা আফটার মার্কেট থেকে লাগিয়েছি, ম্যাচিং করে লাগিয়েছি, খুবই সুন্দর। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন। এখানে এলিয়ন লেখা আছে, টয়োটার মনোগ্রাম, A15, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইডে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে বাবা। দেখেন ভালো ফিটিংসের গাড়ি, ভালো কোয়ালিটির গাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন। এত চমৎকার ফিটিংসের গাড়ি অনেক কম পাওয়া যায়। পুশ স্টার্ট এবং ক্রুজ কন্ট্রোলার সহ পেয়ে যাচ্ছেন। এখান থেকে কিন্তু সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সব কিছু মনিটরের অপশন কিন্তু কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। বাবা গাড়িটা কিন্তু আমি স্টার্ট করে রেখেছি শুধুমাত্র বোঝানোর জন্য। দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে, আপনি সাউন্ড বুঝবেন না, এত সাউন্ডলেস একটি গাড়ি। দেখেন এখানে দেখেন বাবা ফ্যান বেল দেখেন ঘুরতেছে, ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন অনেক সুন্দর। দেখেন চ্যাসিস থেকে শুরু করে যা আছে সব কিছু জেনুইন আছে, কোনো কাজ করতে হবে না। 2013 মডেলের 17তে রেজিস্ট্রেশন, এলিয়ন A15, একদম সম্পূর্ণ তেলের গাড়ি, পুশ স্টার্ট, ভিতরে বাইরে সব কিছু ভালো, পুশ স্টার্ট। এবং এটা কিন্তু বাবাই বিস্কিট কালার ভিতরে ইন্টেরিয়র এবং ব্ল্যাক কালার ইন্টেরিয়র বাইরে, একদম কোয়ালিটি সম্পূর্ণ। যে এই গাড়ি নেবে সে আল্লাহর মধ্যে সিটি কার বলে ফ্যান হয়ে যাবে। এলিয়ন A15 অবশ্যই শোরুমে আসবেন এই গাড়ি দেখার জন্য। বাবা এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 22,85,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি। শোরুমে এসে এগের দেখে ড্রাইভ করে তারপর ডিসিশন নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।